টুনিকে যে কী নামে ডাকবো সেটাই বুঝতে পারছি না। এতদিন আমরা ভেবে এসেছিলাম যে টুনি ছেলে খরগোশ বেরিয়ে গেল, এতদিনে বুঝতে পারলাম কেন একসাথে থাকলে এখন লড়ালড়ি করতো।
এটাই তো আমার
এতটা আছে, কিন্তু একেবারে পুরোপুরি এখন রিজেক্ট করে দিয়েছি। সবার ক্ষেত্রেই যে খারাপ সেটা আমি বলবো না, কিন্তু আমার জন্য একেবারে শ্যুট করলো না। গুড ভাইবসের এই শিয়া বাটার লোশনটা, এটাকেও রিজেক্ট করে দিয়েছি।
আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। ভিডিওটা শুরু করার আগে শিবরাত্রিরও অনেক শুভেচ্ছা জানাই তোমাদের সকলকে। প্রতি বছর আমিও শিবরাত্রি পালন করে থাকি। এবার শিবরাত্রি হিসাবে হয়তো দুই দিন পড়েছে, শুক্রবার এবং শনিবার। শুক্রবার রাত্রে লাগবে এবং শনিবার সন্ধেবেলা ছুটবে। শিবরাত্রির উপবাসটা প্রতি বছরই একটু লম্বা হয়, কিন্তু প্রতি বছর পালন করে থাকলেও এবার খুব একটা করছি না। কেন সেটাও বলবো, তার আগে একটা জিনিস দেখো, পরিপাটি করে জায়গাটা পরিষ্কার করে এখানে কয়েকটা বিচন ফেলা হয়েছে। শীতকাল তো দেখতে দেখতে পেরিয়ে গেল, গ্রীষ্মকালে যে সমস্ত সবজি হয় গাছ হলে সেটাও তোমাদেরকে দেখাবো। আরও কিছু কিছু জিনিস দেখানোর আছে, সেগুলোও দেখে নাও। হাঁটতে হাঁটতে যাওয়া যাক সবজি বাড়ির দিকে। এটা কিসের ফুল বলতে পারবে? এটা হলো শিমের ফুল, আর তার পাশাপাশি অনেক ছোট ছোট শিমও ধরেছে। শিমের পাশাপাশি আরও একটা জিনিস আছে, শীত চলে গেল কিন্তু গাছের কুল এখনও শেষ হয়নি। কিন্তু মজার কথা এটা, হয়তো আমি গুনে এখনও পর্যন্ত একটা থেকে দুটোই কুল খেয়েছি। তা বলে কুলগুলো খারাপ নয়, কিন্তু খুবই ভালো। কিন্তু আমার খাওয়া দাওয়াতে না একটু পিছু পা হওয়ার অভ্যাস। ও শিবরাত্রির গল্পটা তো তোমাদেরকে বলাই হয়নি, তার মানে এটা না যে আমি একেবারেই করব না। এবার তো দুদিন, আমি ভাবছি যে একদিন পালন করব, মানে শনিবারটা, কারণ বাড়ির পরিস্থিতি তো তোমরা জানোই, তাই খুব একটা ইচ্ছাও করে না। না তো প্রতি বছর প্রথম দিন ডালা দিয়ে তারপরে রাত্রেবেলা পুজো করে সকালবেলা ঘুম থেকে উঠে সেই ডালা আবার ভাঙার পরে জল ঢালতে যেতাম মন্দিরে। পুজো কমপ্লিট করে চতুর্দশী শেষ করে পরের দিন খাওয়া দাওয়া করতাম। এবার ডালাও দেওয়া হলো না, তাই উপবাসটাও পুরোপুরি থাকলাম না। হয়তো মন্দিরে গিয়ে জলটাও ঢেলে আসতে পারবো না এবার। তাই ভাবলাম যখন ডালাই দিব না তাহলে দুদিন উপবাস করে কি হবে বলো। সকালবেলায় পরের দিন উপবাস করব, আর সন্ধ্যা পর্যন্ত তো চতুর্দশী লেগেই থাকে, সেই সময়টাই ভালোভাবে পুজো করে নিব। যেহেতু এটা শিবরাত্রির আগের দিনের ভিডিও, তাই প্রসেসগুলো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। একটু হলেও ছোট্ট করে হলেও তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। ফার্স্ট টাইম তোমাদের সাথে শিবরাত্রির ভিডিও শেয়ার করব যে। তবে দুদিন আগে থেকে কিন্তু নিরামিষ পালন করছি। যখন ব্লগ চ্যানেলটা প্রথম প্রথম খুলেছিলাম, আমাদের এখানে পয়লা বৈশাখে যে বড় একটা বিশাল মেলা হয় সেই ভিডিওটা শেয়ার করেছিলাম। সেখানে তোমাদেরকে দেখিয়েছিলাম একটা পুকুর রয়েছে আর পুকুরের পাশে রয়েছে শিব মন্দির। প্রতি বছর সেখানেই জল অর্পণ করে আসি, কিন্তু এবার হয়তো আর হবে না। তোমাদের সাথে গল্প করতে করতে আরও একটা কাজ মনে পড়লো। আর বেশ কিছুদিন ধরে আমাদের দুই ছোট সদস্যকে, মানে দুই খরগোশকে এই ঘরের ভিতরে রাখি, ড্রামের ভিতরে। ড্রামগুলো আগে ভিতরে বারান্দায় রেখেছিলাম, কিন্তু সেখানে খুব অসুবিধা হতো, তাই এই ঘরটার মধ্যে এখন ড্রামগুলোকে শিফট করা হয়েছে। এখানেই থাকে আমার ছোট দুই সদস্য। অনেক দিন হয়ে গেল, অনেক দিন নয় ঠিক অনেক কয়েকটা মাস, ওদেরকে অনেক দিন ধরে স্নান করানো হয়নি, তাই ভাবলাম আজকে একটু স্নানটা করিয়ে দিই। আর এখন একটু একটু ঠান্ডা আছে, আর ট্যাঙ্কির জল একটু বেশি ঠান্ডা হয়, সেই জন্য গরম ঠান্ডা জলও একটু মিশিয়ে নিয়েছি আর শ্যাম্পুটাকেও জলের মধ্যে গুলে নিয়েছি। এভাবে স্নান করাতে বা ওদের লোমগুলো ওয়াশ করতে কিন্তু সুবিধা হয়। স্নানটা করাতে করাতে ভাবলাম টুনির সম্পর্কে একটা অনেক বড় রহস্য তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেটাও বলে দিই। আসলে রহস্য নয়, একটা অনেক বড় ভুল যেটা আমরা এতদিনে বুঝতেই পারিনি। তোমাদের শুনলে হয়তো হাসিই পাবে, কিন্তু কিছু করার নেই। আসলে টুনি আমাদের টুনিই নয়। আসলে এতদিন পর্যন্ত আমরা যাকে মেয়ে খরগোশ ভাবতাম সে আসলে মেয়ে খরগোশই নয়, সে একটা ছেলে খরগোশ। তাহলে টুনি টুনি কিভাবে হবে বলো? এতদিন ধরে আমরা কেউই বুঝতে পারিনি। তারপর একদিন ভাই হঠাৎ করে বলে এটা হয়তো মেয়ে খরগোশই নয়, কারণ টুনারও যা গঠন কাঠামো সেম টুনিরও, তাহলে কিভাবে সেটা মেয়ে খরগোশ হবে? কারণ খরগোশকে আমরা ফার্স্ট টাইম পোষ মানিয়েছি, তাই সেটা সম্পর্কে কোনো ধারণাই ছিল না। টুনিকে তো আর টুনি বলা যাবে না, নেক্সট ওর নাম কি হবে সেটা তোমরাই কমেন্টে বলো। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখেছো তোমাদের মনে আছে কিনা জানি না, নববর্ষ বা পয়লা বৈশাখের মেলা থেকে দুটো খরগোশ নিয়েছিলাম, অবশ্য সেটা আমার গিফট ছিল। তার মধ্যে তো একটা খরগোশ টুনা, সেটা তো তোমাদেরকে নতুন করে বলার কিছু নেই। আর একটা খরগোশ কিছুদিন পরেই মারা গিয়েছিল, সেটাই মেয়ে খরগোশ ছিল। তারপরে অনেক খুঁজোখুঁজি করার পর কয়েক মাস পর এই খরগোশটাকে আনা হয়েছিল মেয়ে খরগোশ ভেবে, কিন্তু এই মহাশয় তো ছেলে খরগোশ বেরিয়ে গেল। আর দেখো এত সুন্দর করে স্নান করিয়েছিলাম, আর হাত থেকে ছুটে মাটি মেখে আসলো। তারপর আবার হালকা করে ধুয়ে দিলাম। অনেকক্ষণ হয়ে গেল ভিজা গায়ে আছে, তাড়াতাড়ি মুছে দিই, কাঁপতে শুরু করেছে ঠান্ডার জন্য। এরপরে আবার টুনাটাকেও স্নান করাতে হবে। আর আমাদের এত বড় মিস্টেক বা এত বড় ভুল তোমাদের শুনে কেমন লাগলো গল্পটা সেটা কমেন্টে বলো। আর তার পাশাপাশি এটাও কিন্তু বলবে যে নামটা কি রাখবো। টুনির নাম তো আর টুনি রাখা যাবে না, কারণ সে তো মেয়ে খরগোশই নয়, তাহলে টুনি কি করে রাখবো?
টুনাটাকেও স্নান করাতে শুরু করলাম। আর তোমাদেরকে তো একটু আগেই বললাম, টুনার সাথে ফার্স্ট যে খরগোশটা নেওয়া হয়েছিল অবিকল টুনার মতোই দেখতে ছিল, কিন্তু খেত বেশি, পরিমাণ থেকে অতিরিক্তই খেত, সেই জন্যই হজম করতে না পারার জন্যই ওই খরগোশটা মারা গিয়েছিল। হয়তো অনেকেই সেই ভিডিওটা দেখেছো, কারণ এখনও পর্যন্ত চ্যানেলে সবথেকে হাইয়েস্ট ভিউ ওই ভিডিওটাতে এসছে। যাই হোক, দুজনকে স্নান করানো হয়ে গেল। ওই খরগোশটাকে ছাদে রেখে এসেছি, আর টুনাটাকেও একটু ছাড়ি, রোদের মধ্যে গাটা শুকিয়ে নিলে ঠান্ডাটা লাগবে না। গ্লাসের মধ্যে অল্প একটু ছাতু গুলেছিলাম খাওয়ার জন্য। এদিকে মায়ের স্নান পুজোও কমপ্লিট হয়ে গেছে। ছাতুটা কেবল খাচ্ছিলাম, খেয়ে প্রায় শেষ হয়েছে, কিন্তু জীবনটাতে আমার শান্তি নাই। প্রথমে ওই খরগোশটাকে স্নান করিয়েছিলাম, হাত থেকে ছুটে মাটি মাখলো। একেও ছেড়েছিলাম যে গায়ের মধ্যে একটু রোদ লাগবে, কিন্তু এটাও গিয়ে সেম কাজ করে আসলো। কি লাভ হলো আমার বলো তো, এত যত্ন আত্তি করে শ্যাম্পু দিয়ে স্নান করানোর। তবে টুনাকে আর স্নান করাবো না, এমনিতেই নরম সরম প্রাণী, আমিও যাই এই ফাঁকে স্নানটা করে নিই।
তোমাদেরকে এর আগের এক দুটো ভিডিওতে এই ক্রিমগুলোর রিভিউ দিয়েছিলাম। একটা আছে গুড ভাইবসের ভিটামিন সি ক্রিম, আর পরে যেটা অর্ডার দিয়েছিলাম সেটা হলো গুড ভাইবসের ডি ট্যান ক্রিমটা। এই যে একটা এটা আর এই যে একটা এটা। এটা তো ইউজ করে একেবারে শেষ করে দিয়েছিলাম, একেবারেই নাই। আর ডি ট্যানের এই ক্রিমটা পরে অর্ডার দিয়েছিলাম, এটা দেখো এখনও এতটা আছে, কিন্তু একেবারে পুরোপুরি এখনও রিজেক্ট করে দিয়েছি। ক্যামেরাতে অতটা ঠিক বোঝা যাচ্ছে না ঠিকই, কিন্তু এই দুটো ক্রিম ইউজ করে সত্যি বলছি ডার্ক স্পটগুলো একটু অনেক বেশি বেড়ে গেছে। স্কিন কমপ্লেকশনও আগে থেকে অনেকটা ডার্ক হয়ে গেছে। সবার ক্ষেত্রেই যে খারাপ সেটা আমি বলবো না, কিন্তু আমার জন্য একেবারে শ্যুট করলো না। অনেকগুলো ভালো ভালো রিভিউ দেখার পর ফার্স্টে তো এটা অর্ডার দিয়েছিলাম, এটা স্পট রিডিউসের জন্যই। তারপরে সেকেন্ড এটা অর্ডার দিয়েছিলাম ডি ট্যানটা, কিন্তু দুটোই আনফর্চুনেটলি শ্যুট করলো না। আমি যে ক্রিমগুলো আগে ইউজ করতাম সেগুলোই আবার নিয়ে আসলাম। তোমাদের সাথে তো লাস্ট ভিডিও শেয়ার করেছিলাম, পার্লারে গিয়েছিলাম, বাড়ি আসার পথে আবার কিনে নিয়ে এসেছি। গার্নিয়ারের এই ক্রিমটা আমি মোটামুটি দু তিন বছর ধরে কন্টিনিউয়াসলি ইউজ করে আসছি। সামার সিজনে বলতে পারো এই ক্রিমটা বেস্ট ক্রিম, ননস্টিকি হয় আর হালকা ব্রাইটনেসও দেয়। কিন্তু উইন্টারে এটা একটু উস্কো উস্কো বা শুকনো শুকনো ফিল হয়। সেই জন্যই ভেবেছিলাম যে গুড ভাইবসের প্রোডাক্টগুলো তো অনেক ভালো ভালো রিভিউ দেখছি, আমিও ইউজ করে দেখি, কিন্তু সত্যি বলছি আমার গার্নিয়ারটাই ভালো। ক্রিমটার পাশাপাশি এই সিরামটাও ইউজ করি আমি, মোটামুটি পাঁচ ছটা বটল ইউজ করেছি এর আগে, আবার নিয়ে আসলাম। তোমরা যদি নিতে চাও তাহলে গার্নিয়ারের ফেস ওয়াশ, ক্রিম, সিরাম একসাথে ইউজ করো, সত্যি ভালো রেজাল্ট পাবে। আগে সিরামটা অ্যাপ্লাই করে নিচ্ছি, তারপরে ক্রিমটা ইউজ করব।
তবে যদি সিরামটা হাতে নিয়ে অ্যাপ্লাই করা যায় তাহলে চার থেকে পাঁচ ড্রপই যথেষ্ট। আমি বেশিরভাগ সিরাম হাতে নিয়ে অ্যাপ্লাই করি, সেক্ষেত্রে আমার সুবিধা হয়, কিন্তু ভিডিওটা যেহেতু করছি তাই তোমাদেরকে এভাবে দেখালাম। অল্পতেই হয়ে যায়, কারণ পরিমাণটা বেশি হলে একটু আঠালো আঠালো ফিল হয়। এবার ক্রিমটাও লাগিয়ে নিচ্ছি। ক্রিমটা কিন্তু সত্যি খুব লাইট ওয়েট, আর এসপিএফ আছে বলে এটা একেবারে সানস্ক্রিনেরও কাজ করে। অ্যাপ্লাই করার পর রোদে বেরোলে অয়েলি অয়েলি ফিলটাও দেয় না, আর সেই জন্যই আমার ভালো লাগে। তবে ডার্ক স্পট একেবারে যে রিডিউস করে সেটা কিন্তু নয়, দীর্ঘদিন ব্যবহার করলে একটু লাইট হয়ে যায়।
লোশনের রিভিউটাও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, এখনও মোটামুটি অর্ধেকটা আছে। গুড ভাইবসের এই শিয়া বাটার লোশনটা, এটাকেও রিজেক্ট করে দিয়েছি। উইন্টারে বলে বেস্ট লোশন, অনেকগুলো রিভিউ দেখার পর লোশনটা পারচেস করেছিলাম যে শিয়া বাটার উইন্টার স্পেশাল। তো সত্যি বলছি এই লোশনটা ইউজ করার পরেও স্কিন কমপ্লেকশন অনেকটা ডার্ক হয়ে গেছে। ক্যামেরাতে অতটা ঠিক বোঝা যাচ্ছে না ঠিকই, কিন্তু নর্মালি আমি নিজেই বুঝতে পারছি আর বাড়ির সকলেও বলছে, সেই জন্য এটাকেও বাদ দিলাম। হয়তো অনেকেরই শ্যুট করতে পারে, কিন্তু সত্যি আমার ভালো লাগলো না। আমি সচরাচর অনেক বছর ধরে বা ডেলি লাইফস্টাইলে বলতে পারো একটা এই লোটাসের হোয়াইট গ্লো লোশনটা আর একটা বোরো প্লাসের এই লোশনটা ইউজ করে আসছি। বোরো প্লাসের এই লোশনটা সামার সিজনের তুলনায় উইন্টার সিজনের জন্য খুব ভালো। হোয়াইট গ্লোটা সামার সিজনে তোমরা নো ডাউট ইউজ করতে পারো, একেবারে ননস্টিকি এবং খুব সহজেই অ্যাবজর্ব হয়ে যায়। এটা উইন্টারের জন্য পারচেস করেছিলাম, তারপরে এই লোশনটা অর্ডার দিয়েছিলাম, কিন্তু এটাও একেবারে এখন রিজেক্ট করে দিয়েছি। আর মোটামুটি এখন তো সামার সিজন চলে এসছে, তাই লোটাসের এই লোশনটাই এখন ব্যবহার করছি।
গুড ভাইবসের শিয়া বাটার লোশনটা অর্ডার না দিলে বোরো প্লাসের লোশনটা শেষ হয়ে যেত। ভেবেছিলাম উইন্টারে এই লোশনটা থেকে হয়তো এটা ভালো হবে, কিন্তু সত্যি বলছি একেবারে ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি এটা ইউজ করার পরে। আর হাতের এই জায়গাগুলোতেও ডার্ক স্পটের মতো মানে ডট ডট হয়ে গেছে, এগুলো আরও বেশি খারাপ লাগে দেখতে। যাই হোক, ঠান্ডা তো একেবারে পেরিয়ে গেছে আর রোদও উঠেছে ভালো। এখন বোরো প্লাসের লোশনটা আর দিচ্ছি না, এই লোশনটাই কিছুদিন ধরে দিচ্ছি। অলমোস্ট আমার অ্যাপ্লাই করা হয়ে গেছে ভিডিওটা শুরু করার আগে, তবু আমি তোমাদেরকে কিছুটা দেখিয়ে দিচ্ছি। আর দেখো এই লোশনটাও শেষ হয়ে গেছে প্রায়। এই দেখো কত সহজে এটা অ্যাবজর্ব হয়ে যায় আর একেবারে নন স্টিকি ফিল দেয়, আর পরিমাণেও খুব অল্প লাগে।
মোটামুটি স্নান সেরে এসে এইটুকু পরিচর্যা আমি প্রতিদিনই করি। আর প্রোডাক্ট রিভিউগুলো তোমরা খুব ভালোই পছন্দ করো, অনেকে আবার কমেন্টও করেছো, তাই এই রিভিউটাও তোমাদের সাথে শেয়ার করলাম।
আর ভেসলিনটা অ্যাজ এ লিপ বাম আমি বারো মাসই ইউজ করি। বাজে মোটামুটি বেলা তিনটে, এই মাত্র খাওয়া দাওয়া করলাম আর ছাদে এসে টুনিকেও খাবারটা দিয়ে দিয়েছি। ও সরি, টুনি তো টুনিই নাই আর। টুনিকে যে কী নামে ডাকবো সেটাই বুঝতে পারছি না। এতদিন আমরা ভেবে এসেছিলাম যে টুনি মেয়ে খরগোশ, টুনি তো মেয়ে খরগোশই নয়, একটার নাম তো টুনা, এটার নাম কি রাখবো সেটা তোমরা কমেন্টে বলো। কারণ দুটাই তো আমার ছেলে খরগোশ বেরিয়ে গেল। এতদিনে বুঝতে পারলাম কেন একসাথে থাকলে এখন লড়ালড়ি করতো। যাই হোক, আর কিছু করার নাই, মেয়েটা আমার ছেলে হয়ে গেল, তার কি করা যাবে। এই শকিং নিউজ বা ব্রেকিং নিউজটা তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্টে বলো। আর নতুন নামকরণ কি করা যাবে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে বলতে হবে কিন্তু তোমাদের সকলকে, কারণ আমরা তো বুঝতেই পারছি না যে টুনির নামটা কিভাবে চেঞ্জ করব। টুনার সাথে কি সুন্দর ম্যাচিং হয়েছিল নামটা টুনি, কিন্তু সেটা তো আর রাখাই যাবে না। তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম, তাড়াতাড়ি কমেন্ট করো, কারণ নামকরণটা খুব তাড়াতাড়ি করতে হবে, না তো ভিডিওতে কি বলবো। তো দিন ধরে এত বড় একটা মিস্টেক, কি করা যাবে আর, আমার এই দুই জগাই মাথায় নিয়েই আমাকে থাকতে হবে।
তোমাদেরকে আরও একটা জিনিস দেখাই চলো। উঠোনে দেখো এতগুলো শসা, তবে বেশ কিছুদিন আগে আরও কিছু শসা ছিল, সেগুলো কিন্তু শুকনো হয়ে গেছে। এটা বলতে পারো লাস্ট আর কয়েকদিন ধরে শুকোচ্ছে তো অলমোস্ট শুকিয়েও গেছে। শসাটা শুকোনোর কাজ তো হয়ে গেছে, খোসাগুলো এবার পরিষ্কার করলেই তুলে রাখা হবে। কিছুক্ষণের মধ্যেই সেই কাজটা শুরু হবে। তাহলে চলো ছাদে, ছাদ থেকে ভালোভাবে দেখাতে পারবো। মোটামুটি অনেকক্ষণই লেগেছিল কাজটা করতে, অতটা তো ভিডিওটা নেওয়া যাবে না, আর অতগুলো ভিডিও শেয়ার করতেও পারবো না, তাই অল্প একটুই তোমাদের সাথে শেয়ার করলাম। বুঝতেই পারছো গ্রামের ভিডিও অনেক কিছুই তোমরা দেখতে পাবে, কিছু কিছু নতুন আর কিছু কিছু পুরাতন। তবে একটা কথা তোমাদেরকে এই ভিডিওতে বলাই হয়নি, আর সেরকম সুযোগও হয়নি এতক্ষণে যে ভিডিওটা নিব। বাবার শরীরটা আগে থেকে তুলনামূলক অনেকটা ভালো আছে, কাজটা আগে দেখে নাও, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, কারণ সেখানেই সবাই বসে আছে।
তিনটা ফ্যান ছিল যেখানে দশ টাকা গার্ডার।
হুম। একদম পরিষ্কার হয়ে যায়।
আর দেখ কার কিরকম একলা একলা এনে নো টেনশন হওয়া লাগে। ও দাম হামলা করি আরাম আরাম।
তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। এভাবে পাশে থেকো, সাথে থেকো। চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলটাকেও জয়েন করতে পারো। তোমরা অ্যাবাউট সেকশন এবং ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে। ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করো, শেয়ারও করতে পারো। এমনকি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। Thanks for watching.